দর্শক আসসালামু আলাইকুম। আব্দুন নূর তুষার হঠাৎ করে টকশোতে এরকম ভাবে খেপে গেলেন কেন এবং কি বলছেন একটু শুনুন। তিনি তো সাধারণত খুব ঠান্ডা মাথায় খুব চমৎকার করে কথা বলেন, হঠাৎ করে আজকের এই টকশোতে খেপে গেল খেপে যাওয়ার কারণটাকে আপনারা একটু শুনুন।
বলেন আমি দোসর, ঝুলান আমাকে ফাঁসিতে। যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়সে আমাকে গালি দিতে পারবে। এটা কোন বাংলাদেশ? আমরা কেউ খামচে ধরার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা কেউ গালিগালাজের রাজনীতিতে বিশ্বাস করি না। তালব্য শয়ের পরে আকার দিয়ে, মা শব্দের পরে উকার দিয়ে, এগুলা কি শব্দ? এগুলা নেগেটিভ না পজিটিভ? এই শব্দ শোনার জন্য আমরা বাংলাদেশ তৈরি করেছি। যে বাংলাদেশের বাংলা ভাষার জন্য বাংলাদেশের নাগরিকেরা স্বাধীন রাষ্ট্র নাই, একটা পরাধীন দেশের মধ্যে ভাষার জন্য প্রাণ দিয়েছে, সেই দেশে দাঁড়িয়ে আমাদেরকে শুনতে হবে এইটা ওইটা লাল করে দাও। হ্যাঁ, যদি এটাই হয়ে থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কথা বলবো। কেন বলবো? কারণ সারা জীবন আমি ছেলে মেয়েদেরকে গিয়ে উচ্চারণ শেখানোর চেষ্টা করেছি, ভাষা শেখানোর চেষ্টা করেছি, তর্ক শেখানোর চেষ্টা করেছি। আমি নিজে খারাপ লোক হতে পারি, কিন্তু একটা খারাপ মানুষ, একটা অন্যায়কারী মানুষও জীবনে দুই একটা ভালো কাজ করে। আমি হতে পারি আমি ভালো না, কিন্তু আমি ভালোর কথা বলেছি। আমরা যারা ভালোর কথা বলেছি সেইটার জন্য যদি আমাদেরকে ট্যাগিং করা হয়, করেন ট্যাগ। আমি এখনো বলবো, বাংলা ভাষার জন্য যে জাতি প্রাণ দিয়েছে, যে জাতি একটা পতাকার জন্য, একটা একটা স্বাধীনতার জন্য, নিজের ভোট দেওয়ার জন্য প্রাণ দিয়েছে, সেই জাতি এই ভাষায় কথা বলবে, আমি এটা মানবো না। করেন ট্যাগ, বলেন আমি দোসর, ঝুলান আমাকে ফাঁসিতে। যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়সে আমাকে গালি দিতে পারবে। এটা কোন বাংলাদেশ? আমি হতে পারি সবচেয়ে খারাপ মানুষ, নিয়ে যান আমাকে ধরে, কিন্তু আপনি আমাকে গালি দিতে পারেন না। গালি দেওয়ার অধিকার কেউ দেয় নাই। যে সংবিধান বদলাচ্ছেন সেই সংবিধান কাকে গালি দেওয়ার অধিকার দেয় নাই। বাপের বয়সে মানুষকে অপমান করার অধিকার দেয় নাই, কারো গলায় জুতা ঝোলানোর অধিকার দেয় নাই। এবং জীবনে আমি টকশোতে উত্তেজিত হই না, আজকে হলাম।
মানে দেশটা যে সমাজে এত বিশৃঙ্খলা শুরু হয়েছে যে মুরব্বীদেরকে সম্মান করে কথা বলে না, বাবার বয়সে মুরব্বীদের মুরব্বীরা যদি সহমত পোষণ না করে তাহলে তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলকে ট্যাগ লাগিয়ে দিচ্ছে, যেমন আমাদের জাতীয় পার্টিকেও দোসর বলে ট্যাগ লাগিয়ে দিচ্ছে। মানে নিজের স্বার্থে যা যা বলা দরকার, যা যা করা দরকার সবই এখন দেশে চলছে। এটা কোন সমাজে বসবাস করছি আমরা, কোন দেশে আমরা আছি? ধন্যবাদ সবাইকে।